কিভাবে আপনি আপনার মোবাইলে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন বা লগ ইন করবেন। ধরুন আপনার মোবাইলে আগের থেকে একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা আছে বা লগ ইন করা আছে। এবার কিভাবে আপনি আপনার মোবাইলে আর একটা নতুন জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন বা লগ ইন করবেন। ফ্রেন্ডস, এই ভিডিওতে যেভাবে দেখানো আছে এইভাবে আপনি এক এক করে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো মোবাইলে দুটো, তিনটে বা তার বেশি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বা লগ ইন করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে। দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। ফ্রেন্ডস দেখুন আমার কিন্তু জিমেল অ্যাপে একটাই জিমেইল আইডি লগইন করা আছে। আমি আমার জিমেল অ্যাপে আরেকটা জিমেইল আইডি লগইন করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো মোবাইলে নতুন জিমেইল আইডি অ্যাড করার জন্য একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেইল আইডি লগইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো নতুন জিমেইল আইডি অ্যাড করার জন্য এখানে দেখুন একটা অপশন আছে অ্যাড অ্যাকাউন্ট, আপনাকে এই অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার গুগলের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন ইমেল অ্যাড্রেস দেওয়ার একটা ঘর আছে। এবার এই ঘরে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনি যে ইমেল অ্যাড্রেসটি অ্যাড করতে চাইছেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এবার ইমেল অ্যাড্রেসের নিচে ডান দিকে দেখুন নেক্সট অপশন আছে। এবার আপনাকে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। নেক্সটের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের ঘরের নিচে ডান দিকে দেখুন একটা অপশন আছে নেক্সট। এবার আপনাকে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। এবার I অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। এবার ব্যাকে আসছি। এবার একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করছি। দেখুন আমার জিমেল অ্যাপে আর একটা জিমেইল আইডি লগইন হয়ে গেছে।